প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
দাঁড়ান আগেই না।
দর্শক আপনার তুমি তো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু দেখতে খুবই সুন্দরী। তো আপু মাস্ক পরা কেন ইউটিউবে আসলেন আমরা তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন মাশাআল্লাহ। আপুর নাম কি আপনার?
ঝুমুর।
মাশাআল্লাহ। পায়ে কি পড়েছেন নূপুর?
হ্যাঁ।
ভালোবাসা কি পড়াই দিছে নাকি আপনি নিজেরটা নিজেই পড়ছেন?
না, নিজেরটা নিজেই বলছি, আমাকে কে পড়ায় দিব?
আচ্ছা, ভালোবেসে এখনো কেউ পড়ায় নাই?
হুম।
ভালোবেসে কি এখনো পড়ায় নাই?
না।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবার আছে, মা আর দুইটা বোন।
মা আর দুইটা বোন। আচ্ছা, তো ঝুমুর আপু কি জন্য আসলেন বলেন?
আসছে একটা মনের মতো মানুষের জন্য, যে দায়িত্ব নিয়ে পাশে থাকবে, আমাকে হেল্প চিকিৎসা করবে, তাই জন্য।
আচ্ছা, যে দায়িত্ব নিয়ে পাশে থাকবে, হেল্প সহযোগিতা করবে, তাকে বিয়ে শাদী করবেন।
হুম। হুম।
হেল্প সহযোগিতা না করলে কি বিয়ে করবেন না? কেন?
না, করবো অবশ্যই, কেন করবো না?
আচ্ছা, বিয়ের পরে তো হেল্প করবে, বিয়ের আগে কি হেল্প করে? তো তো অনেক মেয়েদের করা যায়, ঠিক না?
হুম।
তো যে আপনার জীবনের দায়িত্ব নেবে সে তো হেল্প সহযোগিতা করবে এবং তারটা নেওয়াই তো ভালো নাকি?
হুম।
আর না যদি অন্য পুরুষেরটা নেন তাহলে সেটা আবার ঋণ থেকে যাবেন না, গুণা না? আচ্ছা
আমি চাই না যে আমার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াবে, সে বুড়া হোক আর জোয়ান হোক, আমার কোনো দেখার বিষয় নেই, শুধু আমার মন থেকে ভালোবাসলেই হয়েছে।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট দুইটা বোন আছে।
এত বড় সংসার কে চালায়?
আমি
এত বড় সংসার আপনি চালান, আপনার কষ্ট হয় না?
কষ্ট হইলে কি করার আছে, এখন কষ্ট যদি কপালে লেখা থাকে তো মুখে বলে তো লাভ নেই।
তারপর কি পরিপূর্ণ সংসার খরচ দিতে পারেন?
দিতে পারি না দেখে তো প্রতিবন্ধী আসলাম, দিতে পারলে কি আর আসতাম
আচ্ছা, কি কাজ করেন?
মানুষের বাসায়?
মানুষের বাসায় কাজ করেন। বিয়ে হয় নাই, তারপরও পড়াশোনা তো করেন নাই মনে হয় না?
না।
পড়াশোনা করলে তো মানুষের বাসায় কাজ করতে হইতো না।
পড়াশোনা করলে কি মানুষের বাসায় কাজ করতাম? তাহলে তো একটা চাকরি বাকরি করতে পারতাম।
আচ্ছা, বেতনটা বেশি পাইতেন, সংসারটা ভালোভাবে চলতে পারতো।
হুম।
তো এখনো পড়াশোনা করেন নাই, বেতনও কম পান, সংসার আর হিমশিম খাওয়া যায় চালাইতে।
হুম।
তার মধ্যে আবার আপনার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হইব না? তো এই সময়টা আপনার কেমন যেতেছে দিনগুলো?
অনেকটা খারাপ যেতেছে।
আচ্ছা, কেউ নাই আপনার পাশে দাঁড়াবে বা একটু সহযোগিতা করবে, কোনো আত্মীয় স্বজন নাই?
এরকম তো আমার কেউ নাই, আমার যদি এরকম কেউ থাকতো তাহলে তো আমার প্রতিবেদন আসার কোনো দরকার পড়তো না।
আচ্ছা,
নাই দেখে তো আজকে আমি, আমার কপাল খারাপ দেখে তো আজকে আমি ক্যামেরার সামনে আসতে হয়েছে, না হলে তো আসতাম না।
তো আপনার এই কষ্টের জীবনগুলো যদি ভালো একজন মানুষ পাওয়া যান, সে যদি আপনাকে একটু ডাল ভাত খাওয়ায় একটা টিন ছেড়ে ঘরে রাখে, আপনি কি থাকতে পারবেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি, আমার মতন খুশি তাহলে মনে হয় কোনো কোনো মেয়ে আর হবে না।
আচ্ছা, পড়াশোনা তো বেশি করেন নাই।
না।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ভিডিওর ভিতরে আবার ফোন নাম্বারটা দেওয়া থাকবে।
নাম কি বললেন?
ঝুমুর।
তো দর্শক, তার নাম্বারটা zero one eight three eight five two six two four zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight three eight five two six two four zero. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।